বাসায় রইছি ঘুমাইয়া। তো বন্ধু আমার বলতেছে যে বন্ধু চলো টাইম পাস করে আসি। তো কোথায় যাবা টাইম পাস করতে? বললো যে আজকে নতুন একটা শহরে যাই। এখন নতুন শহর সে চিনে না। পরে বললাম যে নতুন শহর আমি চিনি, চলো যাই। এখন মানে নতুন শহরে আসতে আসতে মোটামুটি ঘন্টাখানেক তো লাগতেছে। এই যে হাইটে হাইটে যাইতেছি, সাথে একটা চিপসের প্যাকেট নিছে। মানে নতুন পার্ক ওইখানে, নতুন শহরের ওই পার্কে যাইয়া আড্ডা দিব কিছুক্ষণ। এখন হাইটটা আসতেছি, এখন বলতেছে যার শরীর চলে না, আর কত দূর। মানে এই দেখেন, এই যে হচ্ছে এইগুলো হচ্ছে গিয়ে পাহাড়, বুঝছেন? পাহাড়ের উপরে আপনার বসত বাড়ি। তাই পাহাড় দিয়ে হাঁটতে প্রচুর কষ্ট হয়। এখন মানে বলতেছে যে বন্ধু আর নতুন শহরে যাওয়ার দরকার নাই, বহুত নতুন শহরে গেছি, আর যাব না, চলো বাসায় চলে যাই। আমি বলছি যে না, নতুন শহরে যাইতেই হবে, তুমি যেহেতু বলছো টাইম পাস করবা তাহলে চলো যাই। এখন পুরা কান্নাকাটি শুরু করে দিছে। মানে অলরেডি 1 ঘন্টা হাঁটছি, মানে প্রচুর দূর ওই শহরটা, এই জন্য গ্রামের ভিতর দিয়ে যাইতেছি। এখন আমরা যে জায়গায় আছি এইখান থেকে আরো প্রায় 15 থেকে 20 মিনিট লাগবে যাইতে। মানে জীবনের 12টা বেজে গেছে এই পরিস্থিতি। তো বন্ধু তুমি বাসায় ছিলা, ভালো ছিলা, তুমি বললা যে টাইম পাস করবা কে, বাসায় বসে কি টাইম পাস করা যাইতো না? বাসায় কত সুন্দর ঘুমাইতেছিলাম, ফোন টিপতেছিলাম, নাটক দেখতেছিলাম। হ্যাঁ
চার দেয়ালের কোনায়, হ্যাঁ।
হ্যাঁ, ভাল লাগে না বাসায় বসে?
এই যে আইলা, হাওয়া খাইতেছো, সামনে কি সুন্দর দৃশ্য দেখতেছো, এটাই তো সবচেয়ে দেখার ভিউ।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক না?
হ্যাঁ।
বুঝছেন এই পরিস্থিতি। মানে নতুন একটা জায়গায় যাবে, সেই জায়গায় যাইতেও যে কষ্ট হয়, ঠিক আছে, সেই কষ্টটা সহ্য হয় না এই পরিস্থিতি, বুঝছেন? এখন যাইতেছি, দেখি কি হয়। তবে আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, দেখছেন? প্রচুর প্রচুর পরিমাণে সুন্দর আবহাওয়া। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, এই বৃষ্টির জন্য আরো বেশি সুন্দর। এটাই হচ্ছে কি ইতালির শহর। তো যারা যারা আছেন ইতালিতে তারা আলহামদুলিল্লাহ এই আবহাওয়াগুলো উপভোগ করেন, আর যারা নাই তারা আফসোস ছাড়া তো আর কিছু করার নাই। যারা আসতে চান তাদের জন্য দোয়া করি, খুব তাড়াতাড়ি চলে আসেন। এটাই। এইখানে হচ্ছে এক শহর থেকে আরেক শহরে যাইতে প্রচুর পরিমাণে কষ্ট হয়। পাশ দিয়ে একটা মুরব্বি যাইতেছে, দেখেন কত বয়স, প্রায় 70 হবে বয়স।
আপনার সেই মুরব্বী নিজে কাজ করতেছে, একটা ব্যাটারি নিয়ে যাইতেছে জানি কোথায়। এই দেশ হচ্ছে কি এমন একটা দেশ যে 70 বছর 80 বছর কোনো সমস্যা নেই। এই দেশে প্রতিটা মানুষ কাজ করে খায়, কোনো মানুষ অলস না। আর আমাদের বাংলাদেশে 30 বছর 40 বছর হইলেই হইছে বাবারে বাবা, জীবন শেষ তাদের, তাদের জীবন যায় যায় বাব হয়ে যায়, এই একটা পরিস্থিতি, বুঝছেন? দেখেন সামনে অনেক সুন্দর আবহাওয়া। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন যেন সুস্থ থাকি সব সময়, আর আমরা সব সময় আপনাদের জন্য দোয়া করি। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।